ফুলকিকে বলি দেওয়ার হাত থেকে রক্ষা করলো তার বাবা বড় রাজাবাবু। হ্যাঁ সুপ্রিয় দর্শক, ফুলকি ধারাবাহিকের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলেই এখনই এই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। নতুন পর্বতে আমরা সবাই দেখব রোহিত ফুলকিকে নিয়ে আসে সে মন্দিরে যেখানে তার বাবা বড় রাজাবাবু ছিল। আর তারপর বড় রাজাবাবুকে দেখেই তো ফুলকি তার সঙ্গে দেখা করতে যেতে চায়, কিন্তু তখনই রোহিত তাকে আটকে দেয় আর বলে, ফুলকি এখনই তার সঙ্গে দেখা করাটা ঠিক হবে না, কারণ উনার হয়তো এখন কোনো কিছুই মনে নেই, আর নয়তো উনি ইচ্ছে করেই এখানে বাকি সবার সামনে কিছুই বলবে না তোমাকে, হয়তোবা উনি কোনো একটা বিষয়ে ভয় পেয়েছে, আর যদি তা না হতো তাহলে উনি এতদিনে রাজবাড়িতে ফিরে যেত, হয়তো তার স্মৃতি নেই, আর নয়তো তিনি ইচ্ছে করে এখানে রয়েছেন। আমাদেরকে আগে পুরো বিষয়টা বুঝতে হবে। তো তারপর আমরা দেখি সেখানে একটা পুজো চলতে থাকে। তো পুজোটা শেষ হওয়ার পর বড় রাজাবাবু একটু সাইডে এসে ধ্যান করতে বসে, আর তখনই ফুলকি বলে, স্যার এটাই হলো আমার সুযোগ ওনার সঙ্গে কথা বলার, যতই হোক উনি তো আমার বাবা। তারপর আমরা দেখি ফুলকি তার সঙ্গে কথা বলতে যায়, কিন্তু বড় রাজাবাবু ফুলকিকে দেখেই যা যা বলে দূর দূর করে তাড়িয়ে দেয়। আর তখন রোহিত বলে, ফুলকি চলো এখন এখান থেকে, আমার মনে হয় উনি তোমার বাবা না। কিন্তু ফুলকি বলে, না স্যার, উনি হয়তো আমার বাবা, ওনার চোখের সঙ্গে আমার বাবার চোখে অনেক মিল, উনি হয়তো বা আমাকে চিনতে পারছে না, আর উনি আমাকে চিনবেই বা কী করে, উনি তো আমাকে কখনো দেখেইনি, যে করে হোক আমার ওনার স্মৃতিগুলো ফিরিয়ে আনতে হবে, আর তারপর আমি ওনাকে নিয়ে যাব বড় রানীমার কাছে। আর তারপর আমরা দেখি বড় রাজাবাবু যখন ফুলকিকে দূর দূর করে তাড়িয়ে দেওয়ার পর উঠে দাঁড়ায়, ঠিক তখনই তার পায়ে একটা কাঁটা বেঁধে যায়, যেটা থেকে তো ফুলকি দৌড়ে আসে আর বলে, কিসের এত রাগ আপনার, আপনি একটু ঠিকঠাক মতো চলতে পারেন না, আপনি আর কোথাও যাবেন না এখান থেকে, আপনি এখানেই বসে থাকবেন, দাঁড়ান আমি আপনার জন্য একটা ওষুধ নিয়ে আসছি। আর তারপর ফুলকি সেখান থেকে চলে যায় ওষুধ আনার জন্য। আর তখন বড় রাজাবাবু রোহিতকে বলতে থাকে, ওর ঘোর বিপদ, ওর সামনে অপেক্ষা করছে মৃত্যুর ফাঁদ, ওর অনেকগুলো রেখা বিপদের রেখা। আর যে কথাগুলো শুনে তো রোহিত অনেক ভয় পেয়ে যায় আর বলে, না না, ওর কিছুই হতে পারে না, আমি ওকে রক্ষা করবো সমস্ত বিপদ থেকে। আর তারপর আমরা দেখি ফুলকি যখন ওষুধ নিয়ে আসতে থাকে তখনই ওই সাধু বাবাদের মধ্যে যে সবচেয়ে বড় সাধু ছিল সে ফুলকিকে আটকায় আর বলে, তুই শ্যামানন্দের কাছে এসেছিস, তুই কি চিনিস ওকে? তখন ফুলকি বলে, না আমি ওনাকে তেমন ভাবে চিনি না, কিন্তু উনি হলো আমার বাবা, ওনার এখন কোনো স্মৃতিই মনে নেই। আর তখন ওই সাধু বাবাটা বলে, আমি কালকে একটা অনেক বড় পুজো করব, আর কালকে হলো ঘোর অমাবস্যা, কালকে ওই পুজোর পরেই তোর বাবার সমস্ত স্মৃতি মনে পড়ে যাবে, মা কালী তোর সমস্ত ইচ্ছা পূরণ করবে। আর এই কথা শুনে তো ফুলকি অনেক খুশি হয়ে যায়। আর তারপর ফুলকি বলে, আচ্ছা বাবা, আমি তাহলে কালকে আসবো, আমি অবশ্যই আসবো এখানে। আর তারপর ফুলকি সেখান থেকে চলে যায়। আর ফুলকি যাওয়ার পরেই ওই সাধু বাবাটা মনে মনে বলতে থাকে, এই সুলক্ষণা মেয়েটিকে আমি উৎসর্গ করে দেব ঠাকুরের কাছে, আর তাহলে আমি পেয়ে যাব অসীম শক্তি।
আমি হয়ে যাব সবচেয়ে বেশি শক্তিশালী। মানে এই সাধু বাবা ফুলকিকে বলি দেওয়ার কথা চিন্তা করছে। আর তারপর আমরা দেখি ফুলকি এসে রোহিতকে বলছে, এখানকার যে বড় সাধু আছে সে কালকে একটা পুজো করবে, আর ওই পুজোর পরেই আমার বাবার সমস্ত স্মৃতি মনে পড়ে যাবে, আর তারপর আমি আমার বাবাকে নিয়ে ওই রাজবাড়িতে যাব এবং ওই রানীমার সমস্ত চক্রান্ত ফাঁস করে দেব। আর ফুলকির মুখে কালকের পুজোর কথা শুনে ফুলকির বাবা ফুলকির দিকে চেয়ে থাকে। আর তারপর যখন ফুলকি তার বাবাকে ওষুধ লাগিয়ে দেয়, ওষুধ লাগানো শেষে ফুলকির বাবা তাকে আবারও দূর দূর করে তাড়িয়ে দেয়, বলে যা যা এখান থেকে। আর রোহিতকে বলে আমি তোকে যা বলেছি তা যেন তোর মনে থাকে। তো তারপর আমরা দেখি পরের দিন ফুলকিরা চলে আসে পুজো করতে এবং সবাই মিলে পুজো দিতে থাকে। সেখানে বড় সাধু বাবা পুজোতে বলতে থাকে, এই মেয়ের যত মনের ইচ্ছা আছে সমস্ত কিছু পূরণ করে দে, আজকে তো তুই সবকিছু পূরণ করে দেস। আর সে পুজো করতে থাকে। আর তখন রোহিত মনে মনে বলতে থাকে যে ফুলকি ভাবছে এই পুজোর পরেই তার বাবার সমস্ত স্মৃতি মনে পড়ে যাবে, কিন্তু আমি তো এখন এখানে ফুলকির বাবাকেই কোথাও দেখতে পাচ্ছি না। আর ফুলকির বাবা যে কালকে কি বিপদের কথা বললো, কই এখন তো আমি তেমন কোনো বিপদই দেখছি না। আর তারপর আমরা দেখি যখন পুজো শেষ হয়ে যায় তখন ওই সাধু বাবারা রোহিতকে একটা বাহানায় একটু বাইরে পাঠায় যাতে ফুলকিকে একা পাওয়া যায়। আর তারপর রোহিত যখন চলে যায় তখন তারা সবাই মিলে ফুলকিকে বেঁধে ফেলে আর বলে, আজকে আমি তোকে মায়ের নামে মায়ের কাছে উৎসর্গ করব, আর তারপর আমি হয়ে যাব অসীম শক্তিশালী। আর যেটা দেখে তো ফুলকি অনেক ভয় পেয়ে যায় আর বলে, এ কি বলছেন সাধু বাবা, আপনি তো বলেছিলেন এই পুজোর পরে আমার বাবার সব স্মৃতি মনে পড়ে যাবে। আর তখন সাধু বাবারা হাসতে থাকে। আর তখনই আমরা দেখি সেখানে চলে আসে শ্যামানন্দ দাস, মানে ফুলকির যে বাবা বড় রাজা বাবু, সে চলে আসে এবং ফুলকিকে এই অবস্থায় দেখতে পায়। আর ফুলকিকে দেখেই সে চিনতে পেরে যায়। আর তখন সবাই মিলে যখন ওই সাধু বাবারা ফুলকিকে বলে দিতে যাবে, ঠিক তখনই পেছন থেকে এসে তাদের মধ্যে বাধা হয়ে দাঁড়ায় ফুলকির বাবা আর বলে, না, ওকে তোমরা কিছু করতে পারবে না, ও আমার মেয়ে। তো সুপ্রিয় দর্শক, আপনারাও এমনটাই চান তো? যদি এমনটা চেয়ে থাকেন তাহলে এখনই নিচে কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী পর্বের আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।